ভোটার তালিকা থেকে কি আপনার নাম কাটা যেতে পারে? সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ নির্দেশে ঠিক কোথায় মিলছে আমজনতার স্বস্তি, আর কোথায় রয়ে গেল সংশয়? মিনি পাকিস্তান তৈরির অভিযোগে রাজ্য রাজনীতি উত্তাল, বিস্ফোরক মন্তব্য শমীকের, পাল্টা কি বার্তা দিলেন শুভেন্দু? মমতা সরকারের নিজের কর্মীদেরই ন্যায্য প্রাপ্য দিচ্ছে না, রাজ্যে এসে সরাসরি অভিযোগ কেন্দ্রীয় মন্ত্রীর, শুরু নতুন রাজনৈতিক তরজা। কলমের বদলে ছাত্রের হাতে রিভলভার, বর্ধমানের স্কুলে নজিরবিহীন কাণ্ড, নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। কারখানায় কাজের সূত্রে পরকীয়া, প্রেমিক জেলে, এরপর স্ত্রীকে খুন করে চম্পট স্বামী, চাঞ্চল্যকর ঘটনা। সাইবার প্রতারণার জালে প্রাক্তন সিপির পুত্র তিরিশ হাজার টাকা খোয়ালেন, গ্রেপ্তার অভিযুক্ত। বাবরি মসজিদ পুনর্নির্মাণ হবে না, কড়া হুঁশিয়ারি যোগীর, পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন হুমায়ুন কবির। ভোটের আগে ম্যান মার্কিং কৌশল, বিএলএদের সঙ্গে বৈঠকে একটাও রাস্তাগলি বাদ না দেওয়ার নির্দেশ মমতার। এসআইআর ইস্যুতে রাস্তায় তৃণমূল, কয়েক হাজার মানুষের পদযাত্রায় কেন্দ্রের বিরুদ্ধে সরব নেতৃত্ব। বীরভূমে তুমুল উত্তেজনা, পুলিশের হাতে উল্টে বন্দী হল পুলিশ, পরিবার ঘিরে রাখল থানার কর্মীদের। বিজেপি বিধায়কদের গাড়ি ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার, বিক্ষোভে আটক গেরুয়া কর্মীরাও, রাজনৈতিক উত্তাপ চরমে। এসআইআর নথি জমা দিতে ফোনে ডাকা হয়েছিল, তারপর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ ব্যক্তি, বাদুড়িয়ায় চাঞ্চল্য। নাবালক খুনের মামলায় অভিযুক্তকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, শিলিগুড়ি কোর্ট চত্বরে তীব্র উত্তেজনা। দু লক্ষ কোটি টাকা ডিএ বকেয়া নিয়ে বিস্ফোরক অভিযোগ, পাল্টা তোপ ভূপেন্দ্র, মমতাই তো বকেয়াদার। বাংলাদেশে পঁয়ত্রিশ বছর পর নতুন প্রধানমন্ত্রী, দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত। দীঘায় পর্যটকের ঢল, হোটেল নির্মাণে হিডকোর বড় পরিকল্পনা, ছেচল্লিশটি প্লটের জন্য জোড়া দরপত্র আহ্বান। শিক্ষা ব্যবস্থার লজ্জাজনক ছবি, শিক্ষিকারা রোদে বসে স্কুল পরিষ্কার করছে ছোট ছাত্রী, জলপাইগুড়িতে ক্ষোভ। আসানসোল দক্ষিণে অগ্নিমিত্রাকে গো ব্যাক স্লোগান, উত্তেজনায় রাজনৈতিক সংঘাতের আশঙ্কা। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে বন্দুক, পরীক্ষার্থীকে ঘিরে চাঞ্চল্য, নিরাপত্তা ঘিরে বড় প্রশ্ন। কয়লা পাচার মামলায় বিজেপি নেতার নাম উঠতে বিস্ফোরক পোস্ট কুণালে, নতুন করে জল্পনা তুঙ্গে। মমতার নির্দেশে চক্রান্ত, দশ কোটির সম্পত্তি হারানোর অভিযোগে বিস্ফোরক দাবি নাজমার। ছাদে সৌরবিদ্যুৎ প্রকল্পে বড় সুবিধা, ডাব্লিউবিএসসিডিসিএল গ্রাহকরাও পাবেন ব্যাংক ঋণ, নবান্নে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। দ্রুতগামী ট্রেনের ধাক্কায় তৃণমূল নেতার মৃত্যু, গুরুতর আহত কন্যা, শোকস্তব্ধ এলাকা। আল্লাহ পাশে আছেন, বাবরি মসজিদ হবেই, বেলডাঙ্গা থেকে সরাসরি চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের। ভোট না দিলে আক্রান্ত হওয়ার ভয়, বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূল স্তরে উদ্বেগের অভিযোগ। বেলডাঙ্গায় এনআইএ তদন্ত নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্ন, মামলা ফেরত গেল হাইকোর্টে, আইনি লড়াই জারি। মাদ্রাসা থেকে জঙ্গি বের হয়, মন্তব্যে নতুন বিতর্ক, পাল্টা রাজনৈতিক আক্রমণ শুরু।
মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে কেন্দ্রকে তুলোধনা রাহুল গান্ধীর, ভারত মাতাকে বিক্রি মন্তব্যে ঝড়। বেলডাঙ্গা থানার ইট খুলে নেওয়ার হুঁশিয়ারি, হুমায়ুন কবিরের বক্তব্যে উত্তেজনা বাড়ছে। ভোটের আগে বাংলাদেশে হিন্দু ব্যবসায়ী খুন, ময়মনসিংহে আতঙ্ক চাঞ্চল্য। হাবিবপুরে পারিবারিক রক্তক্ষয়ী সংঘর্ষ, মামাকে খুনের চেষ্টায় ধৃত ভাগ্নে। উচ্চ মাধ্যমিকের আগে ছাত্রদের পাশে তৃণমূল ছাত্র যুব, পরীক্ষার্থীদের সহায়তায় বিশেষ উদ্যোগ। পঁচিশ শতাংশ ডিএ বকেয়া পেলে সরকারি কর্মীরা কত টাকা পাবেন, বিস্তারিত হিসেব সামনে। চিংড়িঘাটা মেট্রো জট এখনই কাটছে না, হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা নিয়ে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। ভোটার তালিকা সংশোধন নিয়ে ভবানীপুরে বিএলএদের কড়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। গ্রামীণ চিকিৎসককে বেধড়ক মারধর, শালবনীতে উত্তপ্ত পরিস্থিতি। বড় রাজনৈতিক ফ্রন্টের ইঙ্গিত, সেলিম ওয়াইসি বৈঠক ঘিরে জল্পনার ঝড়। মেখলিগঞ্জে ঘাসফুল বনাম পদ্মের টক্কর, একসময়ের দুর্গকে এবার আলগা। মেধাবী ছাত্রীদের জন্য বিনামূল্যে স্কুটার, বাজেটে বড় ঘোষণা যোগী আদিত্যনাথের। আবাসের টাকা তুলে পালানোর অভিযোগ, পরকীয়ার জেরে স্বামীর হায়দ্রাবাদ যাত্রা আটকালেন স্ত্রী। বিতর্কের মাঝেও ফের সেলিমের সঙ্গে আলোচনা, গোপন বৈঠক ফাঁস করে চাঞ্চল্য। এসআইআর তালিকায় পঞ্চায়েত কর্মী অবসরপ্রাপ্তদের নাম ঢোকানো হয়েছে, শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ। ট্রাক দুর্ঘটনায় তৃণমূল নেতা মৃত, হাসপাতালে লড়াই করছেন কন্যা। মার্চের প্রথম সপ্তাহেও ভোট ঘোষণা নয়, তাহলে কবে বাজবে নির্বাচনের ঘণ্টা? লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে, পেমেন্ট নিয়ে বড় আপডেট। প্রয়োজনীয় কাগজ জমা না দিলে বন্ধ হয়ে যাবে পনেরোশো টাকা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সতর্কবার্তা। যুবসাথী প্রকল্প দেখিয়ে ভোট টানার পরিকল্পনা, তৃণমূল নেতার মন্তব্যে নতুন বিতর্ক। ভোটার তালিকা থেকে কি আপনার নাম কাটা যেতে পারে? সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ নির্দেশে ঠিক কোথায় মিলছে আমজনতার স্বস্তি, আর কোথায় রয়ে গেল সংশয়? মিনি পাকিস্তান তৈরির অভিযোগে রাজ্য রাজনীতি উত্তাল, বিস্ফোরক মন্তব্য শমীকের, পাল্টা কি বার্তা দিলেন শুভেন্দু? মমতা সরকারের নিজের কর্মীদেরই ন্যায্য প্রাপ্য দিচ্ছে না, রাজ্যে এসে সরাসরি অভিযোগ কেন্দ্রীয় মন্ত্রীর, শুরু নতুন রাজনৈতিক তরজা। কলমের বদলে ছাত্রের হাতে রিভলভার, বর্ধমানের স্কুলে নজিরবিহীন কাণ্ড, নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। কারখানায় কাজের সূত্রে পরকীয়া, প্রেমিক।